এখন উপরওয়ালা যদি ব্যথা না লাগে, আমাদের ব্যথা কোত্থেকে আসবে?
মাইনে পাননি এখন পর্যন্ত।
শেষ পেনের কালি, বেহাল দশায় ইউএসজি ইসিজি মেশিন, প্রসূতি বিভাগেও বন্ধ অস্ত্রোপচার। চিকিৎসকের পকেটের টাকায় কিনতে হচ্ছে রোগীদের পানীয় জল। কার্যত টাকার অভাবে মুখ থুবড়ে পড়ছে পানিহাটি পুরসভার জনস্বাস্থ্য পরিষেবা। টাকা খরচ না করতে পারায় এর আগেই ফেরত গিয়েছে চার লক্ষ টাকা। আরও খরচ না করায় পড়ে থাকা সত্তর লক্ষ ফেরত যেতে বসেছে। এবার প্রশাসনকে সতর্ক করে চিঠি বেতনহীন চিকিৎসকদের।
ব্লাড প্রেশার ইনস্ট্রুমেন্ট বা এক্স রে, আলট্রাসোনোগ্রাফি যেগুলো যেগুলো জিজ্ঞেস করেছিল সবই আমি উত্তর দিয়ে গেছি। যে যে হ্যাঁ, যেটা জল, যেটা যেটা সবচেয়ে দরকার, ড্রিঙ্কিং ওয়াটার নেই। যদি কন্টিনিউসি না পাওয়া যায় তাহলে তো আমাদের পকেট থেকেই দিতে হবে।
জানা যায়, পানিহাটি পুরসভা এলাকার আট স্বাস্থ্যকেন্দ্রের ঘাড়ে এই মুহূর্তে ভর করে আছে প্রায় পাঁচ লক্ষ মানুষের স্বাস্থ্য পরিষেবা। তার মধ্যেই অন্যতম এই মাতৃসদন। সেই মাতৃসদনেরই প্রসূতি বিভাগ বন্ধ প্রায় এক যুগ ধরে। সপ্তাহে মাত্র তিন দিন চিকিৎসক বসলেও শুধুমাত্র পরিকাঠামোর অভাবেই ধুঁকছে কেন্দ্র।
হ্যাঁ, সবারই সবারই ভালো, বাচ্চাদের পক্ষে মানে মায়েদের পক্ষে তো অনেক ভালো, হ্যাঁ, এটা তো কিসের জন্য বন্ধ সেটা তো আমি বলতে পারবো না দাদা।
কিন্তু বন্ধ বহুদিন ধরে।
ভালো
সেই সময় চলছিল দু হাজার তিন সালে, এখন তো বন্ধ আছে।
এখন
প্রসূতি বিভাগের ব্যাপারটাই এখন আর নেই।
এটা তো সমস্যা তো এখানকার যারা গরিব মানুষ, যারা সমস্যা।
হ্যাঁ, সমস্যা বলতে আমাদের এই ঘোলা হাসপাতালে যাওয়া যাচ্ছেন, মধ্যমগ্রাম মাতৃ পৌরসভায় যাচ্ছেন না, সেই সবগুলো এখনও সব পড়ে আছে। এরা আলোচনা চলছে, এখন কবে চালু করে কিভাবে করে।
ভিতরে অপারেশন থিয়েটার আছে, তার ইকুইপমেন্ট আছে, কিন্তু প্রসূতি বিভাগের জন্য যেগুলো দরকার সেইটা এখন আপাতত বন্ধ আছে। সেটা পৌরসভা বলবে কবে খুলবে না খুলবে।
যদিও সমস্যার সমাধানের আশ্বাস প্রশাসনের।
যেটা সিদ্ধান্ত নিয়েছি, মাতৃসদনকে আমরা টেন্ডার ডাকবো। টেন্ডার ডেকে যারা সুযোগ সুবিধা জনগণকে বেশি দেবে তাদেরকেই আমরা দেব, এটা সিদ্ধান্ত হয়েছে।
যদিও এর আগে চার লক্ষ টাকা পৌরসভা থেকে এই স্বাস্থ্যকেন্দ্র ডেভেলপমেন্টের জন্য ফেরত চলে গেছে, আবারও সত্তর লক্ষ টাকা ডেভেলপমেন্টের জন্য ফেরত যেতে বসেছে।
কেন্দ্রের পাঠানো টাকা সঠিক ব্যবহার করার জন্য অযোগ্য পুরসভা, দাবি বিজেপির।
আরও আগামী দিনে আরও অনেক টাকা ফেরত যাওয়ার জন্যে কেন্দ্র সরকার থেকে আশা করি চিঠি আসবে, কারণ তারা সেই টাকাটাকে ব্যবহার করতে পারছে না। ব্যবহার যে করবে সেই পরিকল্পনা নেওয়ার যেই জনপ্রতিনিধি চেয়ারে বসে আছে, চেয়ার দখল করে, তার মধ্যে সেই মিনিমাম যোগ্যতা বা শিক্ষাটা থাকতে হবে তো, যে এই টাকাটাকে আমি কিভাবে খরচ করব যাতে মানুষ পরিষেবা পায়। তাদের তো সেই লক্ষ্য নেই।
যদিও দেখা যাক যে এই অভিযোগের ভিত্তিতে আগামী দিনে পানিহাটি পৌরসভা তথা রাজ্য কী তৎপরতা হয়। পানিহাটি থেকে সুফল মজুমদারের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.